ভাবি আসবো?
আসবে মানে কই আসবো?
মানে আপনার রুমে আসবো?
কেন?
এই যে আপনি দেখতেছি যে একবারে উন্না টুন্না ফালাইয়া এইভাবে একবারে অপেক্ষা করতেছেন কারোর জন্য, মানে আমি তো আছি আপনার একটু সঙ্গ দেওয়ার জন্য। ভাই না এতে কি হয়েছে, দেবররা কি মরে গেছে নাকি?
তুই কি করবি আমারে?
আরে ভাবি কি করবো, মানে আপনার একটু সময় দিলাম আর কি, একটু আসবো নাকি? অলরেডি আইসেই পড়ছি, আপনার পাশে একটু বসতে হইতেছে আর কি।
তুই কই ববি?
হুম,
তাই
আসবো আসলে।
তাই।
আচ্ছা ভাবি, এই ওই দিন যে আপনি আমারে মানে একটু কি বলবো আর কি, আমি বিয়ে করছি না তো আপনি জানেনই তো, এরকম একটা মজা আমারে দিবেন আপনি এটা ভাবতেই পারি না। এখন তো বলতেই পারতেছি না, এখন আবার তো আমার মন চাইতেছে ভাবি, এই জন্যই আইছি। আপনি এটা কি লোভ দিছেন আমারে, আপনি যে এটা আমার এখন প্রতিদিন মানে দিনে রাতে খাইতে মন চাইতেছে, এখন কেমনে?
আরে দিন হ্যাঁ মন করো কি ঘুমাইছে না, কইছি সবাই ঘুমানে পড়াইবা
হ্যাঁ আল্লাহ, ভাবি ভাবি ওই যে ওই যে ওই কি করছেন, এটা টেটু করছেন কি, এটা মেহেদি দিছে?
না, টেটু করছি।
হ্যাঁ, আরো নিচে আছে নাকি দেখি ভাবি?
নিচেও আছে, এত কিছু দেখলে তো পাগল হয়ে যাবে।
ভাবি
পরে তো টেটু দেখতে যাই আসল জিনিস দেখতে লাগবে।
আপনি এত সাইজে গুইজে একবারে হাতেও মেহেদি লাগাইছেন, আবার ওই জায়গায় লাগাইছেন, আর আরো বেশি আরো নিচে লাগাইছেন নাকি?
সব জায়গায় লাগাইছি, তুমি লাগাইবা?
আমি আমি লাগাবো না, আমি আমার কি লাগাবেন আপনি কোন? আমি তো আপনার লাগাবে
আমার তোমার নিচে লাগাই দিই।
লাগাই দিবেন আমারে?
হ্যাঁ
ভাবি যে আসলে এত রোমান্টিক,
আসো তোমার লাগাই দিই।
আসলে ভাই যে আপনার রাইখে কেমনে থাকে বাইরে এটাই বুঝি না আসলে, খুব মিস করে ভাই আপনারে।
হ্যাঁ আসো তোমার লাগাই দিই।
তো লাগাই দিলে আমি দরজাটা নক করে আসি, দরজাটা নক করে আসি, আশেপাশে কেউ নাই তো না?
হ্যাঁ এই নিয়ে আইসো হচ্ছে সেফটি।
কি? আরে ভাবি, এই যে দিলেন মনটা খারাপ, না না না, এই যে মনটা খারাপ করে দিলেন।
তুমি যে কাম করো, তোমার ভাই হয়েছে বিদেশ, আর যদি বাচ্চা হয়ে যায়
এই সেফটি দেখি কন্ডম ছাড়াও তো আপনাদের কোনো পদ্ধতি আছে?
হ্যাঁ
ওই যে কে জানি, আমি তো জানি না বিয়ে শাদী করছি না, কি এর বড়ি, ওই যে কি জানি বলে ফেমিকন,
কেমন? না আমি ফেনি কম বড়ি মুড়ি খাইতে না।
ওই যে ইনজেকশন।
না ওই সুই দেখলে আমার ভয় লাগে।
এ ভাবি আমার কি লেগে বলাইতেছে না, আমার সাথে আপনি ভালো জানেন, আমি আসলে আনমেরিড একটা ছেলে, এগুলো বুঝি না।
না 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 ভাই, সুই দেখলে আমার ভয় লাগে, আমি সুইটা কিছু করতে পারবো না ভাই, আমি সুইটা দিতে পারবো না। তুমি সেফটি নিয়ে সেফটি ছাড়া আমি কাম করবো না ভাই।
আচ্ছা ভাবি, আজকে তো আর ওইভাবে নিয়ে আসেন, ওই দিন তো আমার সেফটি ছাড়াই দিলেন।
ওই দিন বলে দিয়ে লাগছে, আজকে আর বলে দিতে পারবো না ভাই। তুমি যাও, তুমি যাও, সেফটি নিয়ে দোকান থেকে পরে নিয়ে যাবো, যাও ডাক্তারের দোকানে, ফার্মেসির দোকানে সেফটি হবে আপনি যাও।
ওই দিন আসলে আপনার ভাবি ভাবি এই যে রাত বেজে গেছে প্রায় 9টার পরে, এখন আর কোনো দোকান মনে হয় গ্রামে খোলা পাওয়া যাবে না, বুঝছেন? তা আমি দিনের বেলা থেকে কালকে নিয়ে আসবো না, কিন্তু আজকে দিনটা একটু চালাই দেন
না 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 না, এটা হইব না, তো সেফটি ছাড়া কাজ করা যাবে না।
ভাবি। এখন যদি আপনার এখন আপনার ঘুরে
পরে বাচ্চা হয়ে গেলে সমস্যা, তোমার ভাই নেই বাংলাদেশে, পরে মনে করো বাচ্চা হয়ে গেলে তোমার সমস্যা।
হবো না ভাবি, কালকে আমি ট্যাবলেট নিয়ে আসবো না
না না না, এটা হয় না।
ভাবি। এখন ঘুরে যাবো লেগে এই সেফটির জন্য এই সেফটি লেগে আজকে ঘুরে যাবো।
হ্যাঁ না না, সেফটি ছাড়া কাজ করতে পারবো না, বড় সমস্যা। আর আমি মনে করো মায়া বড়ি, আমি এই মায়া বড়ি খাইতে পারি না, এটি খাইলে মনে করো আমার মাথা ঘুরে।
আসল কথা কি, এটা বলেন যে আপনার আজকে ফিলিংস নাই, আমার ঘুরাই দিতেছেন। ভাবি এখন আমি কেমনে আজকে তো থাকতে পারবো না আপনার ছাড়া, বুঝছেন? আইসি আপনার প্রতি আশা করি একটা লাগবো আমার।
একটা কাম করো, শ্যাম্পু নিয়া যাইয়া বাথরুমে যাইয়া মনে করো আদায় করে লাগো।
হাই হাই ভাবি, আপনি থাকতে এই কাম করবো? আপনার মজা আর ওই হাতের মজা কি কইলো?
আরে সমস্যা নেই, যাও, একদিন করলে কিছু হইব না। কালকে সেফটি নিয়ে, সেফটি ছাড়া কাম করি না।
ভাবি আসলে এত হট লাগতেছে আপনার এই যে,
আমি যাও দিই, অত কথা করি না, আমার রাগ করতেছে।
না ভাবি আপনি প্লিজ প্লিজ ভাবি আজকে আগত একটু দেন ভাবি।
সেফটি ছাড়া কাম করুন না, কই দিছি না। মার খেয়েছি স্বাধীন করে
আচ্ছা আমি এই জিনিস আমি অন্য জায়গায় ফেলাই মানে
কানা বাচ্চা লাগাম দুইটা কান নিচে।
অন্য জায়গায় আউট করবো, আপনি দেন বাইরে ফেলাই।
না, আমি বাইরে বললে মজা পাই না, ভিতরে ডালো লাগবো।
হ্যাঁ রে ভাবি, তাহলে আপনি কম দেখি আমি আপনারা তো যে ভাবি খারাপ ব্যবহার করতেছেন কে?
তুই যা তুই বেশি বাড়াবাড়ি কথা সৎ কেন? এক কথা বারবার বলতে ভালো লাগতেছে না, তুই যা।
তাহলে কি দিবেন না আপনি?
না, আমি সেফটি ছাড়া দিব না।
আচ্ছা বোন আমি দেখি যে সেফটি পাই, আপনি একটু আমাদের বেশি রাতে যাতে একটু দরজাটা খুললেন। হ্যাঁ কর।
একটা কাম কর, পলিটিন নিয়ে পলিটিন বেঁচে আয়।
হাই হাই রে তুই যা কি কোন না কোন ভাবে আসলে আপনার ডাইরেক্ট হয়ে গেলেন একবার।
ও তোর যেহেতু সেফটি নাই, তোর যেহেতু গাড়ি হয়েছে কি করবি?
না আমি নিয়ে আইতেছি, এমনি যেমনি পারি আমি নিয়ে আইতেছি।
আর তোর ভাইও নাই, অনেকদিন হয়েছে বিদেশ থাকে, আমারও খাইছি উঠে গেছে ভাই।
হ্যাঁ আমি নিয়ে আইতেছি। আচ্ছা ভাবি তাহলে আমি আইতেছি, রেখে দিন।
পলিটিন নিয়ে।
আচ্ছা আইতেছি, আমি আইতেছি।
আচ্ছা যা।
কেডা?